আয় ফিরে আয়, হাদি ফিরে আয়, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন কোটি মানুষের বাস্তবায়ন করতে ফিরে আয়। আয় ফিরে আয়, হাদি ফিরে আয়, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন কোটি মানুষের বাস্তবায়ন করতে ফিরে আয়। চাঁদাবাজ রংবাজ তোকে দেখে ভয় পায়, তাই তো তোকে সরে দিতে চায়। যে করেই হোক তুই বেঁচে থাকবি, আমাদের মাঝে তুই ফিরে আয়। চাঁদাবাজ রংবাজ তোকে দেখে ভয় পায়, তাই তো তোকে সরে দিতে চায়। যে করেই হোক তুই বেঁচে থাকবি, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন দেখার মানুষদের জন্য হলেও তুই ফিরে আয়। রাজপথে মিছিল করার জন্য হলো আমাদের মাঝে তুই ফিরে আয়। আয় ফিরে আয়, হাদি ফিরে আয়, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন দেখার মানুষদের জন্য হলেও তুই ফিরে আয়। আয় ফিরে আয়, হাদি ফিরে আয়, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন দেখার মানুষদের জন্য হলেও তুই ফিরে আয়। আয় ফিরে আয়, হাদি ফিরে আয়, আমাদের মাঝে তুই ফিরে আয়। তোকে নিয়ে স্বপ্ন দেখার মানুষদের জন্য হলেও তুই ফিরে আয়।